হ্যালো ভিউয়ার্স, আমি চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনারা যে কোনো ভাষায় এই ধরনের Name Art Design করতে পারবেন এবং এই ধরনের ডিজাইনগুলো দেখতে খুবই ইউনিক ও অ্যাট্রাকটিভ লাগে। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আপনারা প্রথমে গুগল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিন আর Adobe firefly লিখে সার্চ করুন। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি শো করছে সেটার উপরে ক্লিক করুন। এবার এটাকে এখানে ক্রস আইকনে ক্লিক করে স্কিপ করে দিন। তারপরে এই পেজটাকে একটু উপরে তুলুন আর এখানে গেট ফায়ারফ্লাই ফ্রি অপশানটিতে ক্লিক করে দিন। তারপর এই পেজটাকে একটু উপরে তুলুন এবং এখানে টেক্সট ইফেক্ট অপশানটিতে ক্লিক করুন। এবার আপনার কাছে এখানে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনি প্রথমে এন্টার টেক্সট অপশানটিতে ক্লিক করুন। এবার আপনি আপনার নামটা এখানে লিখে দিন, যেমন আমি আমার নামটা এখানে বাংলায় লিখে দিচ্ছি। এরপর আপনি এখানে একবার ব্যাক করুন, তারপর এখানে ডেসক্রাইব your effect এই অপশানটিতে ক্লিক করুন। এখানে আপনি টেক্সটের উপর কী ধরনের ইফেক্ট চাইছেন সেটা লিখতে হবে। যেমন দেখুন, আমি এখানে লিখে দিচ্ছি কালারফুল ফ্লাওয়ার্স। আপনি এখানে আপনার ইচ্ছে মতো যে কোনো ওয়ার্ড লিখে দিতে পারেন। এবার এখানে একবার ব্যাক করুন, তারপর এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক করে দিন। এবার এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে, আপনার Name Art তৈরি হতে একটু সময় লাগবে। আর এই দেখুন, আমার Name Art এখানে তৈরি হয়ে গেছে। এখানে আপনাকে চার ধরনের ডিজাইন দেওয়া হবে, আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। এবার ছবিটা ডাউনলোড করার জন্য আপনি এই লোগোটার উপর একবার ক্লিক করুন, তারপর এখানে ডাউনলোড অপশানটিতে ক্লিক করুন। এরপর এখানে কন্টিনিউ অপশানটিতে ক্লিক করুন আর একটু ওয়েট করুন, তাহলে আপনার এই ছবিটা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি যদি আপনার টেক্সটটিতে কী ধরনের ইফেক্ট দিতে চাইছেন সেটা বুঝে উঠতে পারছেন না, তাহলে আপনি এখানে স্যাম্পল প্রম্পট অপশানটিতে ক্লিক করুন। এখানে আপনি অনেক ধরনের স্যাম্পল ডিজাইন দেখতে পাবেন। আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করে নিতে পারেন, তাহলে ওই ডিজাইনের প্রম্পটটা আপনার কপি হয়ে যাবে। যেমন দেখুন, আমি এখানে এই ডিজাইনটা সিলেক্ট করে নিচ্ছি, তারপর ওপরে এইখানে ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে এই পেজটাকে ক্লোজ করে দিচ্ছি। আর এই দেখুন, ওই ডিজাইনের প্রম্পটটা এখানে কপি হয়ে গেছে। তারপর এখানে ম্যাচ শেপ অপশানটিতে ক্লিক করে আপনি টেক্সটের উপর লুজ কি টাইট ইফেক্ট অ্যাড করতে চাইছেন সেটা সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে এটা মিডিয়ামেই রেখে দিচ্ছি। এরপর এখানে ফন্ট অপশানে ক্লিক করে আপনি টেক্সটের ফন্ট চেঞ্জ করতে পারবেন। এখানে অনেক ধরনের ফন্টের অপশান দেওয়া রয়েছে। তারপর লাস্ট অপশানে আছে কালার, এখানে ক্লিক করে আপনি টেক্সট এবং টেক্সটের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। এরপর টেক্সটটি ক্রিয়েট করার জন্য আমরা এখানে ক্লিক করে নেব আর একটু পরেই আমাদের Name Art জেনারেট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।